আজকে সমাজের নেতৃবৃন্দ কি মনে করে, বড় চেয়ারে বসে গেছে তো বড় চেয়ারে বসার সঙ্গে সঙ্গে উনি বড় আলেম মুফতিও হয়ে গেছে।
কি মনে করে হয়ে গেছে,
এগুলো একটাও মাহফিলে আসে না।
মাহফিলে আসে না, মাহফিলে আসলে নিজের
আর মাহফিলে আসলে নিজের নিজের বড়ত্ব প্রকাশ করার জন্য আসে।
করার জন্য আসে।
আমি যুবকদের বলি, দেখো কোরআন সুন্নাহ জানে, হেদায়েতের উপরে আসে, এমন নেতৃত্ব যতদিন তৈরি না হবে, এমন নেতৃত্ব যতদিন প্রতিষ্ঠিত না হবে।
বলি দেখো, সুন্নাহ জানে উপরে আসে, এমন না হবে, এমন না হবে।
মাদারেসে কওমিয়ার ছাত্রদের বলি, শুধু কিতাবের পৃষ্ঠা উল্টালে হবে না, জাতিকে নেতৃত্ব দেওয়া শেখো।
ছাত্রদের বলি, হবে না, জাতিকে দেওয়া শেখো।
যেই জাতি সঠিক নেতৃত্ব তৈরি করতে না পারে সে জাতি গোলামের জিঞ্জিরে আবদ্ধ হয়ে যায়।
যেই জাতি না পারে হয়ে যায়।
যতদিন তোমরা তোমাদের পূর্বপুরুষেরা সঠিক নেতৃত্ব দিতে পেরেছে, সংখ্যা বিবেচ্য ছিল না, 30,000 2 লক্ষের বিরুদ্ধে লড়াই করে বিজয়ী হয়েছে।
পুরুষেরা দিতে পেরেছে, ছিল না,
আজকে 200 কোটি মুসলমান 1.5 কোটি ইহুদির বিরুদ্ধে লড়াই করতে পারো না। তোমাদের ভেতরে নেতৃত্ব নাই, কেমনে লড়াই করবা? নেতৃত্ব তৈরি হয় বিশ্বাসের মাধ্যমে।
মাধ্যমে
আর আমাদের নেতৃত্ব বিশ্বাস করে আমরা ভারতের গোলাম, পারবো না, ওদের কাছে অ্যাটম বোমা আছে।
বোমা আছে,
অথচ 17 বৎসরের মোহাম্মদ বিন কাসিম দিল্লিতে ইসলামের পতাকা উড্ডীন করেছিলেন।
করেছিলেন,
তোমার বিশ্বাস যেমন হবে, নেতৃত্ব এমন হবে।
কেমন হবে
আজকে পরিষ্কারভাবে বলি, যতদিন কোরআন সুন্নাহর জ্ঞানে পারদর্শী নেতৃত্ব তৈরি না হয়, তুমি যেই দল করো না কেন, যেই দলের অনুসারী হও না কেন, ওই নেতাকে পরিষ্কার জানিয়ে দেবে, আপনাকে শ্রদ্ধা করি, আমি আপনাকে রাজনীতিবিদ মনে করি, আপনি দেশের কল্যাণে কাজ করবেন, আপনি ডাক্তার থেকে নেতা হয়েছেন, আপনি দেশের কল্যাণে কাজ করবেন, ইঞ্জিনিয়ার থেকে নেতা হয়েছেন, দেশের কল্যাণে কাজ করবেন, আপনাকে আমরা ছোট করব না, আপনাকে সহযোগিতা করব।
ভাবে বলি, না হয় করো না কেন, হও না কেন জানিয়ে দেবে। শ্রদ্ধা করি, মনে করি কাজ করবেন, কাজ করবেন, কাজ করবেন, করব না,
কিন্তু কোরআন সুন্নাহর কোনো বিষয় আসলে আলেমের পরামর্শ নিতে হবে।
আসবে
16 বছর লড়াইটা এটাই হয়েছে। 16 বছর ওই তাগতি শক্তির বিরুদ্ধে আমরা এই জায়গা থেকে লড়াই করেছি। লড়াইয়ের পেছনে আমাদের ক্ষমতার মসনদ উদ্দেশ্য ছিল না, লড়াইয়ের পেছনে আমরা কোনোদিন চিন্তা করিনি লড়াই করব, আগামীকাল সরকারের পতন হলে এমপি হব, মন্ত্রী হব। নো, আমরা চিন্তা করেছি এই মুসলিম জাতির ঈমান হেফাজত করবার দায়িত্ব আমাদের, আমরা তাদের ঈমানের সীমানার পাহারাদারি করব। এজন্য লড়াই করেছি, লড়াই করেছি, রক্ত দিয়েছি, তাদের পতন হয়েছে, তারা পালিয়েছে। আগামীতে যারা নেতৃত্বে আসবে, তোমরা যুবকেরা তাদের পরিষ্কার জানিয়ে দাও, আমরা আর ঈমান কুফরের লড়াইয়ে নামতে চাই না। আমরা এখন নতুন লড়াই শুরু করেছি, জ্ঞান এবং অজ্ঞতার লড়াই। এ লড়াইয়ে তোমরা যেই সাবজেক্টে অজ্ঞ, সেই জায়গায় থাকো। এমপি হবার কারণে, বড় চেয়ারে বসবার কারণে যদি ইসলামী পণ্ডিত হয়ে গেছো এই দাবি করো, 16 বছর যে ট্রিটমেন্ট দেওয়া হয়েছে তাদেরকে, আল্লাহর কসম ভবিষ্যতেও যদি কেউ বড় চেয়ারে বসে ইসলামকে নিজের সাবজেক্ট মনে করবে, তাকেও ছাড়া হবে না। পরিষ্কার বার্তা দিয়ে দেই, রাজনীতিবিদ তুমি তোমার চেয়ারে থাকো, কাজ করো। বাংলাদেশে এ কথায় সমস্ত রাজনৈতিক দল একমত, কোরআন সুন্নাহ বিরোধী, কোরআন সুন্নাহর সঙ্গে সাংঘর্ষিক তারা কিছু করবে না। আমি সংবিধান সংশোধন কমিটিতে ডাক পেয়েছিলাম, ওরা আমার পরামর্শ নিয়েছে, আমি সেখানে একটা কথা বলে দিয়ে এসেছি, তোমরা সংবিধানের কোনো একটা জায়গায় একথা লিখে দাও, যেই সংবিধানে যেখানে যা কিছু থাকুক না কেন কোরআন সুন্নাহর সাংঘর্ষিক গ্রহণযোগ্য হবে না। তারা লিখে না, মতলব খারাপ। এদেশের প্রত্যেকটা রাজনৈতিক দল একথা বলে, কিন্তু আমি তো মনে করি এ কথায় কারো দ্বিমত থাকার কথা না। সংবিধান বানাও, রাষ্ট্র সংস্কার করো, যে কথায় এ জাতি একমত। এ জাতির নামাজ পড়ে না, ঈদের নামাজও পড়ে না, এমন যুবকরে আপনি জিজ্ঞেস করে দেখেন, তুমি কোরআন সুন্নাহর সঙ্গে সাংঘর্ষিক পছন্দ করো কিনা, সে বলবে না, আমি সেটা পছন্দ করি না। এদেশের 16 কোটি মুসলমান একমত, কোরআন সুন্নাহর সঙ্গে সাংঘর্ষিক কিছুই করতে চায় না। এই মতলব বাজারা এই কথাটা সংবিধানে আনতে পারে না, মতলব খারাপ তাদের। কিসের সংবিধান আর কিসের সংস্কার তারা করতেছে আমি বুঝি না। 9 থেকে 6, 6 থেকে 9, আমরা হেরে গেছি সেদিন 5ই অগাস্টের পরে, যেদিন আমরা সিদ্ধান্ত নিতে পারিনি এ রাষ্ট্র সংস্কার হবে কোন ফর্মুলা দিয়া। তারা সেই পুরনো আবর্জনা আবার নিয়ে এসেছে। আরে তোমাদের গণতন্ত্র, তোমাদের সেকুলারিজম যদি ওয়াটারপ্রুফ হয়, ওয়াটারপ্রুফ ঘড়ি, এটা হাতে দিয়ে উজু গোসল করা যায়, পানি ঢুকে না। তোমরা কি মনে করো তোমাদের তন্ত্র মন্ত্র ইজমগুলো ওয়াটারপ্রুফ? যদি মনে করো ওয়াটারপ্রুফ, এই 54 বছর এই তন্ত্র মন্ত্র দিয়ে রাষ্ট্র চলেছে, একদিনের জন্য দুর্নীতি বন্ধ হয় নাই। তাহলে তোমরা নিঃসন্দেহে সেগুলো ওয়াটারপ্রুফ না, ওই তন্ত্র মন্ত্রের সঙ্গে দুর্নীতি চুরি সবই থাকে। তাহলে আবার সেই তন্ত্র মন্ত্র দিয়ে রাষ্ট্র মেরামত করে দুর্নীতি আর চুরি কেমনে বন্ধ করবা?
আমরা সিদ্ধান্ত নিতে পারতাম যদি রাষ্ট্র মেরামত হবে আল্লাহর নবীর সুন্নাহ দিয়া, কোরআন সুন্নাহ দিয়া যদি রাষ্ট্র মেরামত হতো, আল্লাহর কসম করে বলি জাতির ভাগ্যের পরিবর্তন হতো, দুর্নীতি, চুরি, সমস্ত অনৈতিক কর্মকাণ্ড বন্ধ হয়ে যেত।
পারতাম যদি সুন্নাহ দিয়া মেরামত হতো, করে বলি পরিবর্তন হতো, বন্ধ হয়ে যেত।
যাই হচ্ছে, পরিবর্তন হয়েছে যেমন, সংস্কার হয়েছে তেমন।
যাই হচ্ছে হয়েছে তেমন, শেষ পরিবর্তন নয়।
এটা শেষ পরিবর্তন নয়। এই পরিবর্তনের পরেও যখন মানুষ দেখবে তাদের ভাগ্যের পরিবর্তন হয় নাই, মানুষ আরেকটা পরিবর্তনের আশায় থাকবে।
মানুষ দেখবে পরিবর্তন হয় নাই, পরিবর্তনের আশায় থাকবে।
মাদারেসা কওমিয়ার ছাত্রদের কাছে আমি সেই আশাই রাখি, আগামীতে জাতিকে সঙ্গে নিয়ে তোমরা একটা চূড়ান্ত পরিবর্তনের দিকে অগ্রসর হবে, যেই পরিবর্তনের পরে চোখ বন্ধ করে বাংলাদেশের সংবিধান হবে আল কোরআন।
আমি আশাই রাখি সঙ্গে নিয়ে অগ্রসর হবে, পরিবর্তনের পরে বন্ধ করে বাংলাদেশের
তোমরা জাতির নেতৃত্বের ছোট্ট ছোট্ট জায়গায় মেহনত করো, মানুষের পেছনে মেহনত করো।
জাতির জায়গায় মেহনত করো, মেহনত করো।
আমাদের ব্যর্থতা, এদেশের সব মানুষ ইসলাম পছন্দ করে, কিন্তু আমরা তাদেরকে ইসলাম বুঝাইতে পারি নাই।
ব্যর্থতা পছন্দ করে বুঝাইতে পারি না।
মানুষ এখনো ইসলামের নাম শুনলে মনে করে না জানি এটাতে কত ধরনের সমস্যা আছে, তার জন্যে তার জীবনে কত সমস্যা বয়ে আনবে।
মনে করে আছে তার জন্য তার জীবনে সমস্যা বয়ে আনবে।
যুবক মনে করে ইসলাম ইসলাম করলে তো ধনী হতে পারবো না।
হতে পারবো না,
যুবক মনে করে ইসলাম ইসলাম করলে তো রাষ্ট্রের উন্নতি হবে না।
হবে না।
এই জায়গাগুলো থেকে এই যুব সমাজকে, এই মুসলমানদেরকে বের করে নিয়ে আসতে হবে।
এই জায়গাগুলো সমাজকে নিয়ে আসতে হবে।
আমরা যদি জাতির সামনে সত্যিকার অর্থেই ইসলাম তুলে ধরতে পারি, জাতি যখন দেখবে আমার ব্যবসায়িক কল্যাণ ইসলামে আসে, আমার জীবনের সব পর্যায়ের কল্যাণ ইসলাম ছাড়া অন্য কোথাও নাই, জাতি তোমাদের সঙ্গ নিয়ে ইসলামের জন্য স্লোগান দিবে।
জাতির সত্যিকার অর্থে তুলে ধরতে পারি। জাতি যখন দেখবে আমার ব্যবসায়িক কল্যাণ ইসলামে আসে, আমার জীবনের কোথাও নাই, তোমাদের স্লোগান দিবে।
আর সেই স্লোগান জাহালতের উপরে নয়, এলেমের উপরে হবে।
আর উপরে হবে, জেনে বুঝে ইসলামের জন্য কাজ করবে, জেনে বুঝে প্রতিষ্ঠা করবে।
জেনে বুঝে লোকেরা ইসলামের জন্য কাজ করবে, জেনে বুঝে ইসলাম প্রতিষ্ঠা করবে। যতদিন ইসলাম প্রতিষ্ঠা করতে না পারবে, দুনিয়া আখেরাতে ইজ্জত এবং মর্যাদা আশা করাও যায় না।
যতদিন ইসলাম প্রতিষ্ঠা করতে না পারবে আখেরাতে করাও যায় না।
দুইটা প্রশ্নের উত্তর দিছে আপনাদের।
আপনাদের অনুসরণ করবেন
এক, অনুসরণ করবেন যার এলেম আছে এবং যে হেদায়েতের উপর আছে, কথা ঠিক না বেঠিক?
ঠিক না বেঠিক?
তাতে বাপদাদা হলেও সমস্যা নাই, নেতা হলেও সমস্যা নাই, পীর হলেও সমস্যা নাই, কিন্তু এলেম নাই, হেদায়েতের উপরে নাই, আপনার যদি সাক্ষাৎ 14 গোষ্ঠীর পীরও হয়, তার অনুসরণ করা যাবে না।
বাপদাদা হলেও সমস্যা নাই, নেতা হলেও সমস্যা নাই, পীর হলেও সমস্যা নাই, উপরে নাই, হয় করা যাবে না, করা যাবে না।
প্রচলিত নেতৃবৃন্দ সম্পর্কে আমার দৃষ্টিভঙ্গি আপনাদের বলেছি, এই নেতা যতক্ষণ কোরআন সুন্নাহর পক্ষে থাকবে, কোরআন সুন্নাহর সঙ্গে সাংঘর্ষিক কিছু করবে না, আপনি তার নেতা মনে করবেন।
আপনাদের বলেছি, এই নেতা পক্ষে থাকবে, সঙ্গে কিছু করবে না, নেতা মনে করবেন সাংগঠনিক
কোরআন সুন্নাহর সঙ্গে সাংঘর্ষিক, কোরআন সুন্নাহ সাপোর্ট করে না, এমন কিছু করার পরেও যদি সে আপনার নেতা থাকে, তো মনে রাখেন নেতা আগুনে ঝাঁপ দিছে, আপনিও আগুনে ঝাঁপ দিয়েছেন।
করে না, পরেও যদি নেতা থাকে তো মনে রাখেন ঝাঁপ দিয়েছে।
আল্লাহ তাবারক ওয়া তাআলা আজান হয়েছে, জামাত হবে, আমাদেরকে বিষয়গুলো বোঝার তৌফিক দান করুন। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ, ওয়ামা আলাইনা ইল্লাল।